ভাই বন্ধুরা, আমাদের ম্যাচে পড়ে গেছে ভিভ্যাজ।
Thanks.
মামা এখান থেকে পালা।
দেখতে পাচ্ছি আমাদের ম্যাচে পড়ে গেছে ভিভ্যাজ একটা।
মামুন গেমিং,
কি গেম জানি, কি গেমিং রে, কি গেমিং পড়ছে?
মামুন গেমিং, মামুন মামুন, ওই যে দেখ,
মামুন। ও ভাই ভাই ভিভ্যাজ পড়ছে ভাই, ভিভ্যাজ আমাদের ম্যাচে ভিভ্যাজ পড়ছে।
কন্টেন্ট চলে গেল। নিহাল রিভাইভ দে, নিহাল নিহাল টোকেন আছে, রিভাইভ দে যা।
মামুন, ওই নিহাল ভিভ্যাজ পড়ছে রে। মামুন গেমিং, মামুন গেমিং।
হ্যাঁ মরবে মামা, যাইস না যাইস না যাইস না নিহাল যাইস না, নিহাল সেই ভয়ঙ্কর প্লেয়ার, তুই পালা। এই যে শেষ।
শেষ হয়, শেষ হয়, শেষ।
হ্যাঁ কন্টেন্ট না চলে গেল ওরা,
এ ভিভ্যাজ সামনেটা ভিভ্যাজ মনে হয়, ভিভ্যাজের টিম নাকি রে? ভিভ্যাজের টিম। এই থাম, কেউ যাবি না, দেখবো ভিভ্যাজের টিমটাকে।
মানে আমাদের টিমটা তো ক্লিয়ার হয়ে গেল।
ওকে হোক, ভিভ্যাজের সাথে দেখা তো হবে নাকি?
না না এখানে নাই, এখানে নাই, এখানে নাই।
ভিভ্যাজের টিম শেষ, ওই সামনে হইতে পারে, ওই ওইগুলা।
আর বাইরে, আর বাইরে যা।
এই না, আমি ভিভ্যাজটাকে দেখবো, রেকর্ড করতেছি না।
একসাথে একসাথে খেললে, পিসি প্লেয়ারের সাথে খেললে দুইটা ম্যাচ পর পর রিভাইভ করবে।
যখন একটা ভিভ্যাজ পড়ছে মামুন গেমিং আমাদের মাঝখানে, মামুন গেমিং।
আমার বাইরে।
তুই বাইরে পালা, আমি দেখ ভিভ্যাজটাকে রেকর্ড করবো।
হ্যাঁ তুই মরে গেছিস, তুই রেকর্ড করবি, তুই মারলে না তোর কন্টেন্ট।
তো ম্যাচে তো ভিভ্যাজ পড়ছে, আমরা তা দেখবো। আকাজা টিম ছাব্বিশ, ফেমেল ভাই, ফামেল ভাই পড়ছে। ভাই রে ভাই, দেখি ফেমেল ভাই আবার ক্রেজি গেমার ভাই, দুইটা ভিভাস পড়ছে এখানে, মাত্র দুইটা। মামুন গেমিং কে মামুন গেমিং কে মারে ফেলছে ভাই রে ভাই, দুইটা ভিভাস রে ভাই। ক্রেজি গেমিং এবং মামুন নাকি দুইটা পড়ছে। ও ভাই ক্রেজি গেমার্স ভাই রে ভাই, টিজিআর গিল্ডের মেম্বার আবার পড়ছে ভাই রে। এটা শেষ। ভিভাজের টিম হইতে পারে এটা। যদি যখন ভিভাজের টিম দেখা পাবো তখন আমি তোমাদের সাথে হাজির হবো। কিছুক্ষণ আগে মামুন, এই যে ক্রেজি গেমিং পড়ছে ভাই রে ভাই, ক্রেজি গেমিং। এই তো ফেমেল ভাই পড়ছে, আবার ফেমেল ভাই, ও ভাই ও ভাই ফেমেল ভাই, ও ভাই ও মামুন গেমিং সাকিবকে মারে ফেলতেছে ভাই রে ভাই। ও মাই গড, ফেমেল ভাই একটু আগে আবার ইয়া দিল এখানে, এই শেষ। ও মাই গড, ফেমেল ভাই, ভাই ফেমেল, ও ভাই ফেমেল ভাই, ভাই সাবাস, কি পড়তেছে ভাই, কি খেলা ভাই, কি রকম একটা খেলার ম্যাচ গেল। মামুন গেমিংকে, মামুন গেমিংকে একটু আগে দেখা গেল, ভিডিওতে তুলতে পারলাম না। ক্রেজি গেমার এখনো বাঁচে আছে রে ভাই, ক্রেজি গেমার। তো ঠিক আছে, আমাদের ম্যাচে পড়ে গেছে ভিভাস। এখন ভিভাসের টিমের সাথে ফাইট চলতেছে সামনে, একটা জোনপুর সার।
কি হয়েছে এটা?
এই যে মামুন গেমিং এবং ক্রেজি গেমিং আমাদের ম্যাচে দেখতে পাচ্ছেন এইটুকুই। এই যে দেখতে
মনটা বলছে না।
আমি স্ক্রিনশট দিয়ে।